বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Bangladesh School of GP, আপনার স্বাস্থ্য আপনার অধিকার। আজকের আলোচনার বিষয়, মেয়েদের বুক বা স্তনে ব্যথা কেন হয়, এটা কি স্বাভাবিক নাকি চিন্তার কিছু, আর কখন বুঝবেন এটা ক্যান্সারের লক্ষণ। চলুন সোজা কথায় সহজভাবে জেনে নেই। পর্ব ১, স্তনের ব্যথা কতটা সাধারণ। প্রথমেই জেনে রাখুন, প্রায় 70% মেয়েদেরই জীবনে কোনো না কোনো সময় স্তনের ব্যথা অনুভব করে। এটি সবসময় ক্যান্সার নয়, বেশিরভাগ ক্ষেত্রেই হরমোনজনিত বা অন্য সাধারণ কারণে হয়, যেমন মাসিকের আগে পরে হরমোনের ওঠানামা, গর্ভাবস্থা বা মেনোপজের পরিবর্তন, অতিরিক্ত টাইট ব্রা পরা, আঘাত লাগা বা সংক্রমণ, কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই নিরীহ কারণ, কিন্তু সতর্কতা তখনই দরকার যখন কিছু বিশেষ লক্ষণ দেখা দেয়। পর্ব ২, কবে চিন্তার কারণ এবং স্তন ক্যান্সারের লক্ষণ। এখন যদি এই লক্ষণগুলো থাকে তাহলে দেরি না করে চিকিৎসকের কাছে যেতে হবে। স্তনে বা বগলের নিচে শক্ত গাঁট অনুভব করা, স্তনের গঠন বা ত্বকে পরিবর্তন যেমন ডিম্পল বা টান টান হয়ে যাওয়া, স্তনবৃন্ত থেকে রক্ত বা অন্য তরল নিঃসৃত হওয়া, স্তনবৃন্ত ভিতর দিকে ঢুকে যাওয়া, চামড়া লালচে ভাব বা খসখসে হয়ে যাওয়া। মনে রাখবেন, ব্যথা ছাড়াও ক্যান্সার হতে পারে, তাই উপসর্গ দেখে সাবধান হতে হবে। পর্ব ৩, কিভাবে নিজেকে সচেতন রাখবেন। ঘরে বসেই আপনি কিছু কাজ করতে পারেন। প্রতি মাসে একবার স্তন নিজে পরীক্ষা করুন। আইন মাফিক বয়স অনুযায়ী ম্যামোগ্রাম করান, অর্থাৎ ৩৫ বছর এরপর থেকে নিয়মিত চেক আপ করুন। সঠিক সাইজের ব্রা পরুন, সুষম খাবার খান ও ওজন নিয়ন্ত্রণ রাখুন। পরিবারের স্তন ক্যান্সারের ইতিহাস থাকলে বেশি সতর্ক থাকুন। আর কোনো সন্দেহ হলে দেরি না করে চিকিৎসকের কাছে যান।
শেষ কথা, স্তনের ব্যথা মানেই ভয় পাওয়ার কিছু নেই, তবে সচেতনতা খুব দরকার। স্বাস্থ্য নিয়ে অবহেলা নয়, বরং জানুন, বুঝুন এবং অন্যকেও সচেতন করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টে জানাবেন আপনার মতামত। আর অবশ্যই Bangladesh School of GP চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেয়ার করুন আপনার মা, বোন, বন্ধু বা সহকর্মীর সাথে। হয়তো এই ভিডিওটি কাউকে সময় মতো বাঁচাতে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, সচেতন থাকুন।